টিফিন হোক বা ব্রেকফাস্ট, আর না হলে ডিনারে আটা দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর চট জলদিও বানানো যাবে। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ আটা। এখানে 150 গ্রামের মতন আটা আছে। হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে লবণটাকে শুকনো শুকনো করে মিশিয়ে নিলাম। তারপরে রুম টেম্পারেচারের জল বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিতে হবে আর একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে কোনো রকম ঠান্ডা বা গরম জল দেওয়া যাবে না। প্রথমে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আবারও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে যাতে কোনো রকমের দলা না থাকে তাই খুব ভালো করে মেশাতে হবে। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে কয়েকটা জিনিস দিয়ে দিতে হবে। প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চিমটের মতন হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর না হলে এরকম লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর ডিমটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর একটা বাড়িয়েও নিতে পারেন, মানে দুটো ডিমও দিতে পারেন, তবে একটা ডিম দিলেও খেতে বেশ ভালো লাগবে। খুব ভালো করে ডিমটা মিশিয়ে নিতে হবে। আর যখন খুব ভালো করে ডিমটা মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, এরকমই লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এই সময় অল্প একটু টমেটো কেচাপও দিতে পারেন। আর টমেটো কেচাপ দিলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার রেডি করে নেবো। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। সামান্য পরিমাণ তেল নিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর ফ্রাইং প্যানটা গরম করে নিতে হবে। যখন ফ্রাইং প্যানটা গরম হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে ভালো করে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। আর মিশ্রণটা এই সময় দেওয়ার পরে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে প্রায় 2 মিনিটের মতন রেখে দিতে হবে যাতে একটা দিক ভালো করে রান্না হয়ে যায়। 2 মিনিট রেখে দিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে তেলটা ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিতে হবে। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম। আর এইভাবে প্রথমে সাইডগুলোকে আলাদা করে নিতে হবে। তারপর এইভাবে খুব সাবধানে উল্টে নিতে হবে। এবার উল্টো দিকটাকে আরও 2 মিনিট রেখে ভেজে নিচ্ছি।
উল্টো দিকটাও একইভাবে ভেজে নিয়েছিলাম। এবার এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে, তারপরে আবারও ফোল্ড করে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর এটা তুলতেও সুবিধা হবে। বাকিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর অল্প একটু টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।